আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রাইমারি প্রধান শিক্ষক পদে যারা এখনও আবেদন করেন নাই, আপনাদের হাতে আর মাত্র একদিন সময় আছে। যারা এখনও আবেদন করেন নাই অবশ্যই আপনারা আজকের মধ্যে আবেদন করবেন। ছাব্বিশ তারিখে লাস্ট ডেট, ছাব্বিশ তারিখ সন্ধ্যা ছয়টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা আর আবেদন করতে পারবেন না। তো যারা আবেদন করেন নাই অবশ্যই অবশ্যই আপনারা আজকে বারোটা অর্থাৎ দুটা দুপুরের আগে আবেদনটা করার চেষ্টা করবেন, কারণ আপনার এই আবেদনটা কিন্তু শেষের দিকে একেবারেই সার্ভার ডাউন দিচ্ছে। তো অলরেডি কিন্তু আপনার এখনই ডাউন হচ্ছে। তো আপনারা সার্ভারটা ঠিক থাকতে আপনারা আবেদনটা করার চেষ্টা করবেন। যারা এখনও আবেদন করেন নাই, আমি আপনাদেরকে অনুরোধ করব অবশ্যই আপনারা দুপুরের আগে আবেদনটা করার চেষ্টা করবেন, যদি আমার ভিডিওটা আপনারা ছাব্বিশ তারিখ দুপুরের মধ্যেই দেখে থাকেন, ঠিক আছে। সো এরপর আমরা এখান থেকে বলবো, যারা আবেদন করবেন তাদের কিন্তু শুধুমাত্র অনার্স অথবা ডিগ্রি পাস করলে আপনারা আবেদন করতে পারবেন। এই বিষয়গুলো নিয়ে আমি অনেকবার বলছি, তারপরেও আমি বলতেছি যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনি আবেদন করতে পারেন। যদি আপনি অনার্স পাস করে থাকেন অথবা আপনি ডিগ্রি পাস করে থাকেন, কোনো কিন্তু আলাদা এক্সপিরিয়েন্সের প্রয়োজন নাই। শুধুমাত্র শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনার হবে, ডিগ্রি পাস করলেই হবে অথবা অনার্স পাস করলে আপনি আবেদন করতে পারবেন। মাদ্রাসা লাইন থেকে যারা ফাজিল পাস করছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। সো এখান থেকে বেতনটা দেখতে পারতেছেন আপনারা, প্রশিক্ষণ অবস্থায় পাবেন আপনি তিরিশ হাজার, বিহীন পাবেন আপনি সাতাশ হাজার টাকা। আর অধিদপ্তর হচ্ছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় অধিদপ্তর থেকে প্রচার প্রকাশিত আর কি। তো এরপর আমরা এখান থেকে যে বিষয়টা দেখব, পরীক্ষার ক্যাটাগরিটা দেখবো এবং আবেদনের প্রসেসটা দেখবো আমরা এখান থেকে কিভাবে আবেদন করবেন। সো এখান থেকে পরীক্ষার যে বিষয়টা সেটা হচ্ছে বাংলাতে পঁচিশ মার্ক, ইংরেজিতে পঁচিশ মার্ক এবং দৈনন্দিন বিজ্ঞানে থাকবে বিশ মার্ক এবং হলো সাধারণ জ্ঞানে থাকবে বিশ মার্ক। মোট নব্বই মার্কের মধ্যে পরীক্ষা হবে লিখিত। সো এই লিখিতর মধ্যে আপনাকে নব্বই মার্কের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট পেতে হবে। সেক্ষেত্রে আপনার নব্বই মার্কের মধ্যে আপনাকে পঁয়তাল্লিশ মার্ক পেতে হবে, তাহলে আপনি লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবেন এবং মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত হবেন। এরপরে মৌখিক পরীক্ষা হবে দশ মার্কের পরীক্ষা। তো এই দশ মার্কের মধ্যে আপনাকে পাঁচ মার্ক পাইতে হবে, তাহলে আপনি উত্তীর্ণ হবেন মৌখিক পরীক্ষা এবং ভাইভাতে আপনি উত্তীর্ণ হলে আপনার চাকরি হয়ে যাবে। তো এরপর এখান থেকে দেখবো একশো উনত্রিশতম এগারোতম গ্রেডের নন টেকনিক্যাল প্রাইমারি স্কুলের হেড হেড টিচার। সো এরপর যদি এখান থেকে দেখি, আপনারা যদি নিজেরা আবেদন করতে চান সেই ক্ষেত্রে আবেদন করার জন্য আপনাদের পিসি, ল্যাপটপ, কম্পিউটার আপনারা ক্রোম ব্রাউজারে আসবেন, আসার পরে লিখবেন বিপিএসসি টেলিটক ডট কম বিডি, এই ওয়েবসাইট থেকে আপনারা আবেদন করতে পারবেন। প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি। সো এখান থেকে আপনাদের পেমেন্টের বিষয়টাকে দেখাই আপনাদেরকে। তো আপনারা যদি আবেদন করতে চান, এখানে কত টাকা ফি দিতে হবে আপনাকে সে বিষয়টা কিন্তু দেওয়া আছে এখানে। একশো উনত্রিশ নম্বর একশো উনত্রিশ নম্বর সিরিয়াল, যেটা এগারোতম গ্রেডের প্রাইমারি প্রধান শিক্ষক পদে একশো পঞ্চাশ টাকা হচ্ছে সরকারি ফি। সো এই সরকারি ফি দিয়ে কিন্তু আপনাকে অ্যাপ্লাইটা করতে হবে। সো এখন দেখাবো আবেদনের প্রসেসটা। যদি আপনারা নিজেরা আবেদন করতে চান, নিজের পিসি থাকে সেক্ষেত্রে প্রসেসটা দেখতে পারেন। আর যদি নিজের পিসি না থাকে, আবেদন করে নিতে চান, একদিন মাত্র সময় আছে, আমার থেকেও আবেদন করে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে zero one double seven five eight three zero three one two, zero one double seven five eight three zero three one two, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। সো তাহলে কিন্তু আপনার আবেদনটা আমরা করে দেবো। হোয়াটসঅ্যাপে শুধুমাত্র এস এম এস দিবেন, ফোন দিবেন না, আর হচ্ছে ভয়েস পাঠাবেন না, শুধুমাত্র এস এম এস দিবেন, বলবেন যে আবেদন করব প্রাইমারি শিক্ষক নিবন্ধন। সো আমরা যে ইনফরমেশনগুলো চাবো সো সেগুলো দিবেন, তাহলে কিন্তু আপনার আবেদনটা করতে পারবেন। তো কী কী ইনফরমেশন লাগবে যদি আপনাদেরকে এখান থেকে দেখাই। সো বেসিক্যালি আমরা এখান থেকে একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে যে ইনফরমেশনগুলো প্রয়োজন প্রাইমারি আবেদনের জন্য, এগুলো আপনাদেরকে আমি এখান থেকে একটু জুম করে দেখাবো। তাহলে আপনারা নিজেরা আবেদনের সময় কম্পিউটার দোকানে আবেদন করে নিলেও এই তথ্যগুলো নিয়ে যাবেন, আমার কাছ থেকে আবেদন করে নিলেও এই তথ্যগুলো আপনারা আমাকে দিবেন, তাহলে কিন্তু আবেদনটা করে দেওয়া যাবে। এবং নিজেরা আবেদন করতে চাইলেও এই তথ্যগুলো আপনারা টেবিলে নিয়ে তারপরে আবেদনের প্রসেসে চলে যাবেন। সো অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আরেকটা কথা বলে নেই, যদি আপনি চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে না রাখেন অবশ্যই অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল সরকারি চাকরি সার্কুলার এই চ্যানেলে আপলোড করে দেওয়া হয়, অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আপনি ভালো ভালো সার্কুলারগুলো সবার আগে আপনি জানতে পারবেন। তো এখান থেকে এসএসসির বোর্ড নাম্বার দিবেন, বোর্ড লাগবে আবেদনের সময় এই ইনফরমেশনগুলো আপনারা এস এম এস করে দিবেন। Board, roll number, registration number, passing year, group, G P A, এটা হচ্ছে এসএসসির ইনফরমেশন। সেমভাবে আপনার এইচএসসির ইনফরমেশনও লাগবে, বোর্ড, তারপরে roll number, registration number, passing year, group, G P A. এরপরে আপনি যদি ডিগ্রি পাস করে থাকেন অথবা অনার্স পাস করে থাকেন অথবা ফাজিল পাস করে থাকেন, যে কোনো একটা হইলেই হবে, অর্থাৎ এসএসসি, এইচএসসি, অনার্স অথবা ডিগ্রি অথবা ফাজিল হইলেই হবে। তো এখানে আপনার অনার্স, ডিগ্রি, ফাজিল লাগবে হচ্ছে বোর্ড অথবা বোর্ড লাগবে, তারপর হচ্ছে পাসিং ইয়ার লাগবে, গ্রুপ লাগবে, জিপি লাগবে এবং কোর্স ডিউরেশন। এখানে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার প্রয়োজন নাই, শুধুমাত্র board, passing year, group, G P এবং কোর্স ডিউরেশন। কোর্স ডিউরেশন হচ্ছে আপনার যেমন বেসিক্যালি ডিগ্রি যারা তাদের হচ্ছে তিন বছরের কোর্স, অনার্স যারা চার বছরের কোর্স, আরও মাদ্রাসা লাইনের চার বছর পাঁচ বছরের কোর্স আছে, তিন তিন বছরের আছে। যার যে কোর্স ডিউরেশন যে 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 কয় বছরের সেটা আপনি এখান থেকে দিবেন। এরপর যাদের মাস্টার্স আছে তারা মাস্টার্সের ইনফরমেশনটা দিতে পারেন, যাদের নাই প্রয়োজন নাই, শুধুমাত্র ডিগ্রি পাশে আবেদন করা যায়, যাদের আছে তারা দিবেন। ওকে, সো এরপর এখান থেকে আপনারা নিজের নামটা দিবেন, নিজের নাম বাংলা এবং নিজের নাম পিতার নাম বাংলায়, মাতার নাম বাংলায়। সো এখান থেকে ইংরেজিতেও দিবেন। তো ইংরেজি আমরা রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে অনলাইন থেকে আপনাদের মার্কশিটগুলো আমরা আগে বের করি, তারপর এখান থেকে কপি করে কপি করে বসাই যেন কোনো ভুল না হয়ে থাকে। সো এখান থেকে বাংলা দিবেন। এরপরে আপনার ধর্ম, লিঙ্গ, জন্ম তারিখ, জাতীয় পরিচয়পত্র নাম্বারটা দিবেন। এরপরে বিবাহিত হয়ে থাকলে, আপনি পুরুষ হয়ে থাকলে আপনার বিবাহিত হয়ে যদি থাকেন সেক্ষেত্রে আপনি স্ত্রীর নাম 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 দিবেন আর কি। এরপরে আপনি যদি মহিলা হয়ে থাকেন, বিবাহিত হয়ে থাকলে আপনার হাজব্যান্ডের নামটা দিবেন। আর যদি আমার মতো আপনারা সিঙ্গেল হন, যারা সিঙ্গেল আছেন তারা হচ্ছে সিঙ্গেল বসায় দিবেন। এরপরে মোবাইল নাম্বারটা দিবেন, ইমেইলের প্রয়োজন নাই, কোটা থাকলে কোটা দিবেন, মুক্তিযোদ্ধা কোটা আছে, তারপরে হচ্ছে শারীরিক প্রতিবন্ধী কোটা, তারপরে ক্ষুদ্র নিরীগোষ্ঠী কোটা, হ্যাঁ, অথবা থার্ড জেন্ডার হইলে সে এগুলো আপনারা দিবেন যার যেটা, সো না থাকলে প্রয়োজন নাই। অ্যাড্রেস যেটা, এই বিষয়টা হচ্ছে আপনারা এখান থেকে নিজের গ্রামের নাম ইংরেজিতেও দিবেন, বাংলাতেও এই জিনিসটার প্রয়োজন আছে। সো ইংরেজিতেও দিবেন, বাংলাতেও দিবেন, নিজের গ্রামের নাম, তারপরে জেলা, উপজেলা, পোস্ট অফিস, পোস্ট কোড লাগবে। সেমভাবে আপনার এখান থেকে আপনার বাংলাতেও এই তথ্যটা লাগবে। এরপরে এখান থেকে আপনার একটা ছবি লাগবে। সো ছবিটার কাজ করে নেবেন আপনার তিনশো বাই তিনশো পিক্সেলে লাগবে এবং তিনশো বাই আশি পিক্সেলে একটা স্বাক্ষর লাগবে। সো সে বিষয়টা হচ্ছে আপনারা যারা নিজেরা আবেদন করবেন তাদের জন্য, আর আমাদের থেকে যারা করে নেবেন বা যে কোনো কম্পিউটার দোকান থেকে করে নিলে তারা এই সাইজটা করে দেবে, ঠিক আছে। সো এটা নিয়ে আপনাকে প্যারা নেওয়ার প্রয়োজন নাই। তো এখন আমরা দেখবো আবেদনের প্রসেসটা আপনারা যদি দেখতে চান, তো এগুলো ইউটিউবে আবেদনের প্রসেস দেখানো যায় না, দেখালে আমার ওই ভিডিওটাকে ডিলিট করে দেয়। আমি এর আগে অনেকবার দেখছি, জাস্ট আপনাদেরকে একটু দেখানো দেখাবো আমি। বিপিএসসি থেকে লিঙ্কটাতে আসবেন, অ্যাপ্লাই অন অন এখান থেকে টোয়েন্টি ফোর সেপ্টেম্বর যেটা আছে ওখানে আসবেন। নিচের দিকে দেখবেন যে হেড টিচার অপশন, আপনারা জানেন, এখান থেকে ইনফরমেশনগুলো পূরণ করবেন, এখানে বেশিক্ষণ থাকাই যাবে না। সো এই বিষয়গুলো ইউটিউব অলগারিদম হচ্ছে ডিলিট করে দেয় প্রসেসটা এই ওয়েবসাইটের মধ্যে থাকলে, অথবা আপনি ইউটিউব থেকে দেখে নিতে পারেন। আমার ফেসবুকে আছে অবশ্য একটা ভিডিও এই বিষয়ে দেওয়া, সুন্দর করে আবেদন করার প্রসেসটা, সেটাও আমি প্রয়োজনে কমেন্ট বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো, দেখে নিতে পারেন। ওকে, সো এই হলো প্রসেস। যারা আবেদন করবেন আপনারা অবশ্যই ছাব্বিশ তারিখের মধ্যে আপনারা আবেদনটা করার চেষ্টা করবেন। ছাব্বিশ তারিখের পরে কিন্তু আপনার সময় বাড়ায় দেওয়া হবে না, কারণ এই আবেদনটা কিন্তু আপনার বিশ তারিখে শেষ হওয়ার কথা ছিল। তো আঠারো তারিখ থেকে বেশ কিছু টেকনিক্যালি প্রবলেম ছিল, যার কারণে আবেদনটা অনেকেই করতে পারে নাই। তো বিশ তারিখ উনিশ তারিখ রাত্রে কিন্তু আমরা প্রায় তেরো থেকে পনেরোটা সংবাদ চ্যানেলে কিন্তু আমরা মেইল করছিলাম এই সমস্যাটা নিয়ে। আমি মেইল করছিলাম, তো অনেকগুলো চ্যানেল আমার এই মেইলের মেইলের পরিপ্রেক্ষিতে তারা নিউজ করছিল। হুম, আপনাদেরকে আর আগে আমি একটা ভিডিওতে দেখাইছিলাম এই বিষয়টা, যে আমার আমার মেইলের কারণেই তারা হচ্ছে নিউজ করছে। সো সেই নিউজটা কিন্তু বিপিএসসি দেখার কারণে দেখছে। এই পাশাপাশি ফেসবুকে সবাই লেখালেখি করছে যে আবেদনের সমস্যা হচ্ছে, পেমেন্টের সমস্যা হচ্ছে, যার কারণে কিন্তু ছাব্বিশ তারিখ পর্যন্ত বাড়াই দিছে। কিন্তু আর সম্ভব না, আর কিন্তু ছাব্বিশ তারিখের পরে কোনোভাবে বাড়াই দেওয়া হবে না, কেননা ছাব্বিশ বিশ তারিখের পর থেকে সার্ভার একেবারেই ফাস্ট, পেমেন্টের এস এম এস সেকেন্ডের মধ্যেই আসে, ঠিক আছে, সেকেন্ডের মধ্যে পেমেন্টের অপশন আসতেছে, আর সার্ভার অনেক ফাস্ট, একেবারেই ফাস্ট। তো মাঝে মধ্যে সমস্যা করে, যেমন আপনার হচ্ছে রাতের দিকে সমস্যা করে। আর এই যেহেতু লাস্টের দিন, শেষ দিন, অনেকেই চেষ্টা করতেছে, অনেকে আবেদন করতেছে, এইদিকে এসেও আপনার মোটামুটি সার্ভার একটু জ্যাম করতেছে। তো যাই হোক, আপনার আবেদনটা করা যাচ্ছে। আপনারা যারা আবেদন করবেন অবশ্যই অবশ্যই আপনারা এই যে সময় আছে এর মধ্যে আপনারা যে কোনোভাবে আবেদনটা করে নেবেন, কেননা শুধুমাত্র অনার্স ডিগ্রি পাশে এটাতে আবেদন করা যাচ্ছে। পাশাপাশি আপনারা যদি প্রধান শিক্ষক পদে আবেদন করেন, সামনের মাসেই আপনার উনিশতম শিক্ষক নিবন্ধন আসতেছে, তারপরে আপনার ডিসেম্বরে আবার সহকারী শিক্ষক আসতেছে। সো আপনি একটা প্রিপারেশন নিয়ে বেশ কিছু জায়গায় পরীক্ষা দিতে পারবেন, বড় বড় পরীক্ষা, প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, উনিশতম, ঠিক আছে, এগুলোতে আবেদন করবেন, প্রিপারেশন নেন আপনারা, ইনশাল্লাহ ভালো কিছু হবে। সকলের জন্য শুভকামনা। সো অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সঙ্গে যুক্ত থাকবেন, ভালো ভালো সার্কুলারগুলো সবার আগে আপনি জানতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।